আজকে বেশ অনেক দিন পরে অনেকখানি শক্তি সঞ্চয় করে মানে একত্রিত করে নিয়ে বসেছি কিছু কথা বলতে আপনাদেরকে, কারণ প্রায় মাসখানেক হয়ে গেল আমি কোনো ভ্লগ শেয়ার করছি না আপনাদের সঙ্গে, কোনো ভিডিও বা ভ্লগ কিছুই না। তো আপনারা নিঃসন্দেহে চিন্তিত অবশ্যই থাকবেন, মানে সবাই যারা আমাকে ভালোবাসেন, যারা রোজ ভিডিও দেখতেন, তো তারা তো নিশ্চয়ই চিন্তায় রয়েছেন। অনেকের মেল পেয়েছি আমি, অনেকে মেসেজে জিজ্ঞেস করেছেন, বা পুরনো এবং কুকিং চ্যানেলের কিছু ভিডিওর কমেন্ট বক্সেও অনেকে জিজ্ঞেস করেছেন, কিন্তু আমি কোনোটারই উত্তর দিয়ে উঠতে পারিনি, কারণ কয়েকদিনে জীবনটা একটু ওলটপালট হয়ে গিয়েছে। তো আজকে বেশ অনেকখানি শক্তি সঞ্চয় করে আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে বসেছি। মাঝে একদিন চেষ্টা করেছিলাম কিন্তু বলে উঠতে পারিনি। আজকেও কতটা আমি গুছিয়ে বলতে পারবো আমি জানি না, তাও চেষ্টা করছি, কারণ আপনারা সবাই চিন্তিত, অনেক জিজ্ঞেস করছেন সেই কারণেই। আমার বাপি মানে আমার বাবা আর আমাদের মধ্যে নেই, মানে একদম আকস্মিকভাবেই হঠাৎ করেই আমাদের ছেড়ে চলে যান, সেরকম কোনো কথা ছিল না। কিন্তু আমার এই যে ব্লগ কন্টিনিউয়েশনের একটা ছন্দপতন গত বছর মার্চ মাস থেকে, মানে যখন আমার বাপির অপারেশন হলো, ক্যান্সার ধরা পড়লো, সেই সময় থেকেই হয়েছে, আপনারা জানেন। সেই সময় আমি বেশ অনেক দিন টানা কিছু ভিডিও শেয়ার করতে পারিনি আপনাদের সঙ্গে। তো সেই সময় থেকে মানে একটু ছন্দপতন সেই সময় থেকেই হয়েছিল বলা যায়, কারণ ক্যান্সার তো আলটিমেটলি মারণ ব্যাধি, তো মানে সবার আগে খারাপ চিন্তাটাই মাথায় আসে। তো যখন টিউমারের অপারেশনটা হলো, তারই স্যাম্পল নিয়ে আমি নিজেই বায়োপসির জন্য দিয়ে এসেছিলাম, তারপর সেই রিপোর্টও আমি নিজে হাতে নিয়ে, ব্যাপারটার সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। ট্রিটমেন্টের পরে বাপি কিন্তু ক্যান্সার সারিয়ে তুল উঠেছিল, যেহেতু একদম ফার্স্ট স্টেজেই ছিল, তো খুব একটা মানে কঠোর কিছু ট্রিটমেন্টের মধ্যে দিয়ে বাপিকে যেতে হয়নি, শুধু তিন সপ্তাহ পর পর একটা করে ভ্যাকসিন নিতে হতো। ওই অপারেশনের পরই এটা মানে এই ট্রিটমেন্টটাই শুধু চলতো। আর বেশ কিছু যেমন বাপির এই কিছুদিন যাবৎ মানে বছর দুয়েক হবে প্রেশার, সুগার, এই কিছু কিছু জিনিস মানে আক্রান্ত করেছিল বাপিকে আর কি। তো তার জন্য ওষুধপত্র চলতো, সব কিছু আন্ডার কন্ট্রোলই ছিল। বাপি সাংঘাতিকভাবে ডিসিপ্লিন ছিলেন, মানে ভোরবেলা চারটের সময় উঠে হাঁটতে যাওয়া, তারপর ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, তারপর এইভাবে বাপির দিনটা শুরু হতো। দুপুরবেলা আমি কখনো মানে আমার মনে পড়ে না যে দেড়টার পরে বাপিকে কখনো ভাত খেতে দেখেছি। একদম নিয়ম এবং ঘড়ির কাঁটা বেঁধে উনি চলাফেরা করতেন, এতটাই ডিসিপ্লিন ছিলেন সব কিছুতে। রাত্রেবেলা দশটার মধ্যে ঘুম, এইসব আর কি। আমার বোন সেদিনকে বলছিল যে বাপির সব কিছুতেই বড্ড তাড়াহুড়ো, বল দিদি। এটা ঠিক কথা কি, বাপি এমন একজন মানুষ ছিলেন যিনি মানে কোনো কাজ করতে হবে এরকমটা কথা থাকলে উনি করে তারপরে বসে থাকাটা প্রেফার করতেন। মানে ভীষণভাবে পাংচুয়াল মানুষ ছিলেন, তো সেই কারণে সব কিছুতেই যে কোনো কাজ যেটা করতে হবে সেটা ওনাকে তাড়াতাড়ি করেই করতে হবে। রান্না বান্না, সকালবেলা বাজার, ওনার মতে নটার পরে বাজারে গেলে বাজারে আর কিছু ভালো জিনিস পাওয়া যায় না, তো ঘড়ি ধরে নটার মধ্যেই যেতে হবে। ওই দুপুরবেলা একটার পরে খাওয়া দাওয়া করলে শরীরে সেটা মানে ব্যাড এফেক্ট ফেলবে, তার জন্য ওই রকম করেই করতে হবে। তো সমস্ত কিছু একটা ওই ঘড়ির কাঁটায় বেঁধে চলতেন, সঙ্গে একটু তাড়াহুড়ো তো থাকতোই সব কাজ করে নেওয়ার। তো যাওয়ারও বোধ হয় তাড়াহুড়োটা বড্ড বেশি ছিল। মনটা মানে তখন থেকেই মানে একটা ছন্দপতন শুরু হয়েছিল যে যখন থেকে ক্যান্সার আক্রান্ত হলেন বাপি, ফ্রি হয়ে গিয়েছিলেন।
ক্যান্সার।
গত ডিসেম্বরের পাঁচ তারিখে ওনার একটা টেস্ট হয়, মানে এরকম ছ মাস অন্তর অন্তর ওনার একটা করে টেস্ট হওয়ার ছিল। তো প্রথমে একটা টেস্ট হয়েছিল, তখন তো ক্যান্সার ছিলই, ভ্যাকসিনেশনের সময়ই হয়েছিল টেস্টটা। তিনটে ভ্যাকসিনের পরে একটা ওই টেস্ট হয়েছিল, তারপরে আবার এই বাকি তিনটের পরে আবার একটা টেস্ট হলো যে কেমন কি অবস্থায় রয়েছে সেটা দেখার জন্য আর কি। এই ডিসেম্বরে যে টেস্টটা হলো সেটা করে এসে বাপি, আমার এখনও মনে আছে, বাড়িতে ঢুকে বলছে আমি জামা কাপড় ছাড়িনি এখন, আগে তোকে ফোন করলাম। আমি বললাম, কেন কি হয়েছে বলো? তো বলছে ডাক্তার আমাকে বলেছেন আমি ক্যান্সার ফ্রি, কিন্তু ট্রিটমেন্টে থাকতে হবে। এটা যখন বায়োপসি রিপোর্ট এসেছিলো, ত্রিবেদী অ্যান্ড রয় থেকে বায়োপসি করানো হয়েছিল, তখন ওখানকার ডাক্তারবাবুকেই আমি জিজ্ঞেস করেছিলাম যে কি হয়েছে। উনিই বলেছিলেন আপনার মন শক্ত করুন, আপনার বাবার ক্যান্সার রয়েছে এবং ফার্স্ট স্টেজ রয়েছে, এটা খুব একটা ক্ষতিকর কিছু এখনও হয়ে যায়নি, ট্রিটমেন্টে থাকলে অবশ্যই এটা কন্ট্রোলে থাকবে, তবে এটা কিন্তু একেবারে মানে সেরে গেলেও এটা কিন্তু বারবার ফেরত আসে, প্রোস্টেট ক্যান্সার যেহেতু ছিল তো বারবার এটা কিন্তু ফেরত আসে। আমরা সেইভাবেই এগোচ্ছিলাম, মানে সেই সময় জানি যে কি দিন গেছে, কোন ডাক্তার দেখানো হবে। আমার চেনা পরিচিত যত বন্ধু বান্ধব রয়েছে সকলকে ফোন করে জিজ্ঞেস করতাম কোন ডাক্তার দেখাবো, কি করব না করব, চেনা পরিচিত আশেপাশে মোটামুটি সকলের থেকে জিজ্ঞেস করতাম। তারপর নিয়ম করে ওষুধ খেয়ে ওই ভ্যাকসিনেশনে থেকে বাপি কিন্তু ক্যান্সার ফ্রি হয়ে গিয়েছিলেন। তো সেই সময়টা কতটা খুশি ছিলাম আমি, আমিই জানি। যেহেতু এই প্রথম থেকে এই জার্নিটাতে, মানে বাপির এই শারীরিক অসুস্থতার এই জার্নিটাতে আমি সঙ্গে ছিলাম একদম ডে ওয়ান থেকে। হসপিটালে যখন বাপির যেহেতু অনেকগুলো প্রবলেম ছিল, প্রথমে ওই হার্টের একটা ব্লকেজ ছিল, সঙ্গে সেটাও খুব মাইনারই বলেছিলেন ডাক্তার, খুব একটা জটিল যে কিছু খুব গুরুতর সেরকম কিন্তু বলেননি। গলব্লাডার স্টোন ছিল, ওই প্রস্টেটের টিউমার ছিল, এই কয়েকটা জিনিস একসঙ্গে ছিল। সঙ্গে যেহেতু ওই প্রেশার সুগার এগুলো ছিল, তো ডাক্তার বলেছিলেন কিছুদিন অবজারভেশনে থেকে ওনাকে ওষুধ টষুধ খেতে হবে, আর তারপর অবজারভেশনে থেকে অপারেশনটা হবে। তো সেই রকমই সব কিছু করা হয়েছিল। অপারেশনের দিন, অপারেশনের সময় থেকে বাপি তিন দিন আইসিইউতে ছিল, সেই সময় পর্যন্ত আইসিইউর বাইরে তিন দিন আমি নিজে প্রেজেন্ট ছিলাম। মানে কখন কি দরকার হয় না হয়, আইসিইউতে তো আয়া অ্যালাউড নয়, তো সেই কারণে আর কি বাড়ির একজন কাউকে সবসময় আইসিইউর বাইরে থাকতে হতো ইউরিন চেঞ্জ করার জন্য, মানে ওই ক্যাথেড্রাল থেকে ক্যাথেটার থেকে ইউরিন চেঞ্জ করা, তারপরে কখনো মানে একটা ভমিটিং টেন্ডেন্সি হয় অপারেশনের পরে, তো সঙ্গে সঙ্গে কোনো একটা জিনিসপত্র নিয়ে যাওয়া, মুখের সামনে ধরা, তো এইগুলো এগুলোর জন্য বাড়ির কাউকে থাকতে হয়। তো আমি ছিলাম সেই সময়। মা পারেন না এইসব কাজ করতে, কারণ মায়ের ওষুধের গন্ধে একটু প্রবলেম হয়, মা হসপিটালেও যেতে পারেন না। তো আমি ছিলাম, বোন তো অনেকটা দূরে থাকে, তো সেই কারণে এটা খুব একটা আমরা মানে জটিল কিছু মনে হয়নি সেই কারণে। বোন তারপরে এসেছিল অপারেশনের পরে। তো যাই হোক, এটা একদম হঠাৎ করে অপারেশনটা হয়েছিল। তো এই সমস্ত কিছু মানে এ টু জেড নিজের হাতে করাতে, মানে পুরো জার্নিটা তো আমি অবজার্ভ করেছি, তো সেই জন্য বলছি যে হঠাৎ করে ওনার এই মানে এই অঘটনটা ঘটে যাওয়াটা মানে আমরা কেউই সেইভাবে মানে অ্যাকসেপ্ট করতে পারছিলাম না আর কি। সকালবেলা আট আটটার সময়, মানে সাতটা আটান্ন বাজে সেই সময় মা হঠাৎ করে আমায় ফোন করে বললেন বাপিকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে, বাপির একটু বুকে ব্যথা হচ্ছে এবং শ্বাসকষ্ট হচ্ছে। তো মা আমাকে বললেন তুই চলে আয়। তো আমি বললাম যে ঠিক আছে, আমি তখন হাজব্যান্ডের অফিসের লাঞ্চটা প্রিপেয়ার করছিলাম। আমি বললাম ঠিক আছে, আমি এগুলো করে ওটা খাবারটা গুছিয়ে দিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। কি ভাগ্যে সেদিন মেয়েকে স্কুলে পাঠাইনি আমি, মানে মেয়ে নিজেই বলেছিল আগের দিন রাত্রে যে কালকে আমি স্কুল যাব না, তো সেদিন স্কুলে পাঠাইনি। স্কুলে পাঠালে কি করতাম আমি জানি না।
তো মেয়ে বাড়িতেই ছিল, ঘুমাচ্ছিল।
তো হঠাৎ
হঠাৎ করে আমি তখনও বেরোতে পারিনি, আটটা ওই সাড়ে আটটা নাগাদ আর কি, আটটা আটত্রিশ বোধহয় ছিল ওই সময়টা ফোন আসে যে বাপি আর নেই। মানে একটা সেকেন্ডের জন্য মনে হচ্ছে দুনিয়াটা যেন থেমে গেল, পায়ের নিচ থেকে মাটি সরে গেছে এরকম মনে হচ্ছিল যে কি এমন হলো। আগের দিন যে মানুষটার সাথে কথা হয়েছে, সুস্থ মানুষ বলে মনে হয়েছে তাকে, ভ্যাকসিনের পরে মানে বাপি মারা গেছেন সোমবার দিন, শনিবার দিন বাপির একটা ভ্যাকসিন হয়েছে। তো ভ্যাকসিনের পরে স্বাভাবিক একটু গালঠালগুলো সোয়েলিং হতো, তো সেটুকু হয়েছিল খুব নর্মালভাবে, একটু জ্বর আসতো, খুব মেজর কিছু হয়নি, তো ওইটুকুই হয়েছিল। কিন্তু ওটার সঙ্গে এটা কিভাবে লিঙ্কড আমরা আজ অব্দি বুঝতে পারিনি, হঠাৎ করে কি থেকে কি হয়ে গেছে। তো ওই মোটামুটি কিছুক্ষণের মধ্যেই হসপিটাল পৌঁছাতেও পারেননি, রাস্তাতেই মারা গেছেন। এবং হসপিটালে নিয়ে যাওয়ার পরে এটা বলা হয় যে he is no more. যাই হোক, এই হলো টোটাল সিচুয়েশনটা যেটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে। এর বেশি আমি আর মানে পুরোটা ডিটেলে বলছি না, কারণ মা আমার সব ভিডিওই দেখেন। তো যিনি চলে যাওয়ার তিনি তো চলে গেছেনই, যিনি আছেন তার এখন দায়িত্ব, তার যত্ন নেওয়া সবটাই আমাদের হাতে। তো তাকে ভালো রাখাটাও আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে আমাদের দুই বোনের। তো আমি চাই না মা আবার নতুন করে কষ্ট পাক, তো সেই কারণেই আর কি অত ডিটেলে আমি যাচ্ছি না। আক্ষেপ এটাই যে মানুষটার বয়স তো খুব বেশি হয়নি, সিক্সটি ফোর অনলি ছিল, তো আরও হয়তো বেশ কিছু বছর আমাদের সঙ্গে থাকার কথা ছিল, কিন্তু হঠাৎ করে কোথা থেকে কি হয়ে গেল জানি না। হয়তো ওই যার সময় হয়ে যায় তাকে তো আর আটকে রাখা যায় না, সবাই সেটাই বলেছে আর কি, তো সেটা বলেই মেনে নিতে হবে। জীবনটাও চলছে, চলবেও, মানে আমরা যারা রয়ে গেলাম আর কি তাদের জীবন তো অবশ্যই চলবে, চলছেও। খাওয়া দাওয়া, ঘুম, প্রত্যেক দিনের যা যা কাজকর্ম সবই চলছে নিয়ম মাফিক, শুধু একটা মানুষ মানে আছে থেকে নেই হয়ে গেছেন, এই আর কি। আক্ষেপ এই জিনিসটারই শুধু যে এখনো তো অনেকটা সময় থাকার কথা ছিল, এত তাড়াহুড়ো কিসের ছিল।
কিন্তু অনেকটা সময় মানে খুব ভালো সময় কাটিয়েছি। বাপি একদম আমার বন্ধুর মতোই ছিলেন ছোটবেলা থেকেই। মা বলতো বাপিকে নাকি আমি বেশি ভালোবাসি, মায়ের থেকেও বেশি ভালোবাসি। আর ইনফ্যাক্ট কথাটা হয়তো সত্যি, কারণ ছোটবেলা থেকে বাপির প্রতি একটু টানটা আমার বেশি। বাপির প্রতি মানে কি বলবো, সেই বন্ডিংটা বাপির সঙ্গে আমার ভীষণ স্ট্রং। প্রত্যেকটা খুঁটিনাটি কথা, প্রত্যেক দিন কথা বলা, রোজ ওই এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে বাপি ফোন করতো সকালবেলা। ফোন করে আমি যখন রান্না করতাম, ওই সময়টা তো আমার রান্নার সময়, তো সেই সময় ফোনটাকে ভিডিও কল করতো প্রত্যেক দিন। তো ভিডিও কল মানে অন থাকাকালীন আমি ফোনটাকে রেখে দিতাম কিচেনে, দিয়ে কানে হেডফোন গুঁজে বাপির সাথে গল্প করতাম আর রান্না করতাম। ও প্রত্যেক দিনের কে কী বললো, কে কী করলো, ওনার প্রত্যেকটা ওষুধের খবর আমার জানা ছিল, কোন ওষুধ কখন কমানো হয়েছে, কোনটা বাড়ানো হয়েছে, কি হয়েছে না হয়েছে, কোন ডাক্তার দেখাচ্ছেন, সব ইচ অ্যান্ড এভরিথিং আমার মানে একদম নখদর্পণে ছিল বলতে পারেন সব কিছু। তো ওই সময়টা আসলে দিনের ওই সময়টাতে স্পেশালি আমার ভীষণ মানে প্রত্যেকদিন সকালে ওই টাইমটাতে স্পেশালি আমার বড্ড বেশি খারাপ লাগে, বড্ড বেশি কষ্ট হয়। শুধু মনে হয় যে মানে ওই সময়টাতে আমি অপেক্ষা করতাম বাপির ফোনের, তো ওই নাম্বার থেকে আর কখনো আমার কাছে ফোন আসবে না। বাপির ফোনটা আমার কাছেই রয়েছে যদিও এখন। প্রিয়জনদের সঙ্গে, গুরুজনদের সঙ্গে অনেক অনেক বেশি অনেক অনেক কোয়ালিটি টাইম স্পেন্ড করুন, কারণ সময় এমন একটা জিনিস না, এটা চলে গেলে কিন্তু আর খুঁজে পাওয়া যায় না, জানেন তো। যতই আপনার কাছে সমস্ত কিছু থাকুক, তখন ওই একটাই আফসোস রয়ে যায়। বাপির সঙ্গে মানে প্রথম থেকেই যেহেতু বন্ডিং স্ট্রং, তো সেই আক্ষেপটা হয়তো আমার নেই। প্রচুর ভালো টাইম স্পেন্ড করেছি বাপির সঙ্গে। মাঝে যেহেতু নিজের পছন্দের বিয়ে, সেই কারণে বাপি একটু অফেন্ডেড ছিল, সেই সময়টুকু বাদ দিলে জীবনের বাকি সময়টা বাপির সাথে খুব ভালো টাইম স্পেন্ড করেছি। মানে বাপি একদম বন্ধুর মতো। আমার বোনের সঙ্গে আমার মায়ের বন্ডিংটা খুব ভালো, আমার সঙ্গে বাপির বন্ডিংটা খুব ভালো, মানে দুটো ডিভাইড হয়ে গেছে আর কি। মায়ের সঙ্গে যেমন একসঙ্গে দু ঘন্টা আমি এক জায়গায় বসে থাকলে মায়ের সঙ্গে ঝগড়া অনিবার্য হবেই হবে, কিন্তু এখন আর ঝগড়া করা যাবে না, কারণ মায়ের এখন খেয়াল রাখাটা আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যেই, মাকে ভালো রাখাটা সবার আগে। তো ঝগড়া একদমই না, মাকে দেখে শুনে ভালো রাখতে হবে এখন। এটাই হচ্ছে আপাতত জীবনের একটা বিশাল বড় কি বলবো কাজ, দায়িত্ব আমার মাথার উপরে, আমাকে এবং বোনকে দুজনকে মিলে এই দায়িত্ব আমাদের পালন করতে হবে। মাকে ভালো রাখার দায়িত্ব, মাকে দেখে রাখার দায়িত্ব।
আর কি।
বোন বলেছে কিছুদিন মাকে নিয়ে যাবে বোনের, যদি বোনের কাছে সবসময়ের জন্য মানে পার্মানেন্টলি ওখানে থাকতে চান তাহলে অবশ্যই থাকতে পারেন, অথবা ওখানে মাকে একা রাখবো না, আমার কাছে এনে রাখবো।
ওখানে।
তো এরকমই প্ল্যান আছে। এখন জানি না বাকিটা কি হবে, সেটা সময় বলবে। আপাতত এই কাজকর্মগুলো রয়েছে। কতটা কি বুঝিয়ে বলতে পারলাম, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম আমি জানি না। ভুলভ্রান্তি হলে একটু মানিয়ে গুছিয়ে নেবেন। এখনও সিচুয়েশানটা মানে বললাম না, ওই সবই চলছে, সব কিছুই ঠিকঠাক চলছে, কিন্তু কোথাও একটা কিছু নেই, তার জন্য মাঝে মধ্যেই সব কিছু মানে একটু গড়বড় হয়ে যায়। কথা বলতে বলতেও আমি এই কথা ওইদিকে, ওই কথা সেই দিকে এরকম করে ফেলছি। আর রান্নাবান্নাতেও তাই, মাঝে মধ্যে সেই একই জিনিস হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো গুছিয়ে একটু সেটেল ডাউন করতে একটু সময় লাগবে, তো সেটুকু সময় চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। অবশ্যই ইউটিউবটা আমার প্রফেশন, তো ফেরত তো অবশ্যই আসবো আমি। আবার রেগুলারিটিতে অবশ্যই নিয়ে আসতে হবে সমস্ত কিছুকে, তবে একটু সময় চেয়ে নিচ্ছি, একটু নিজেকে সামলে নিই, একটু চারপাশটা সামলে নিই, তারপর অবশ্যই ফেরত আসবো। ভালো থাকবেন সকলে, প্রিয়জনদের কাছে থাকবেন, তাদেরকে অনেক অনেক সময় দেবেন এবং অনেক অনেক ভালো সময় কাটান।